মামা জানো আমার কি হইছে মামা?
না তুই বলস নাই তো, না বললে কেমনে জানবো আমি?
ও মামা রে, সব শেষ শেষ শেষ। তুই কি জানোস আমার কি হইছে?
আরে তুই কান্দাছস কেন মামা, কি হইছে বল আমারে, এমন কান্দাছস কেন তুই?
ওহরে মামা রে, তুই কি জানোস আমার কি হইছে?
এই ফকিন্নির ফোলা, তুই যদি আমার না কস আমি কেমনে জানবো বেটা, তোকাই কোনানকার।
ওয়াল্লাহ আমি এখনো কই নাই। আল্লাহ রে, তার মানে আমি এখনো কই নাই। দাঁড়া আমার ডুরে ডাকি, তারপর একসাথে কই। হ মামা, এবার তাইলে তোরে কই আইলাই। আমরা দুইজন গেছিলাম টপ আপ করতে মামা, টপ আপ করতে গিয়ে তো বিশাল এক মারা খাইয়া গেছি গা। কি কুইন মারা খাইছি না? এই ভক্তি নির্মায়া, হ্যাঁ কস না কি লিগা? হ্যাঁ ক।
হ্যাঁ, মারা খাইছি আমরা দুজন ডায়মন্ড টপ আপ করতে গিয়া।
আরে সোনাইপার কিং আর সোনাইপার কুইন দুইজনে ডায়মন্ড টপ আপ করতে গিয়ে মারা খেলো। আহা কত কষ্টের ব্যাপার। তুই আমার কাছে আসতি, আমি তো ডায়মন্ড টপ আপের সাইট দিয়ে দিতাম বেটা, বলো তো ওইখান থেকে টপ আপ করতি, একদম ট্রাস্টেড, আর কোনো ঝামেলাই নাই। এন্ড ওইখানে অফার চলতেছে, বিগ অফার চলতেছে বেটা, 4 দিনের জন্য। এখন তোর কি আমি ওইটা বলবো? এখনো যায় নাই, মাত্র শুরু হইছে।
হ্যাঁ মামা জলদি ক, জলদি ক, তুই আমার বন্ধু না, তুই আমার ভাই। মামা আর কোনোদিন আমার কুইন নিলে মারা খামু না। জলদি ওয়েবসাইটের নামটা ক, আর কেমনে কি করতে হইব এটা ক। কুইন, আমরা মনে হয় এবার ডায়মন্ড টপ আপ করে ভালোবাসাবাসি করবো, ঠিক আছে? এই তোর মাইক অফ কি লিগা? আবারও তুই চুপ করে রইছস। হ্যাঁ কইতে কইছিস না, হ্যাঁ ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসাবাসি করবো তো।
নেওয়া যা মামা, আমার কুইন কিন্তু ধৈর্য শেষ। যত তাড়াতাড়ি সম্ভব জলদি ক, নামটা ক, নাহলে কিন্তু সারা জীবন মারাই খাইতে হইব।
আচ্ছা শুন তাইলে, আর তোমরাও সবাই শুনো, ঠিক আছে? গাইস আজকে আমি আসছি তোমাদের সাথে পরিচয় করা দিতে টপ আপ আর্মি ওয়েবসাইটের। তো ওয়েবসাইটের সাথে পরিচয় করানোর আগে তোমাদের কিছু কথা বলি। তো রিসেন্টলি তোমরা হয়তোবা দেখতে পারো অনেক ওয়েবসাইটে 1 টাকায় উইকলি, 2 টাকায় উইকলি দিয়ে থাকে, বাট ওইগুলো 5 জন 10 জনের বেশি মানুষ পায় না। কিন্তু আমি তোমাদের সাথে আজকে যে ওয়েবসাইটের পরিচয় করাই দিব ওইটাতে রয়েছে মাথা নষ্ট করা অফার। আর এই অফারটা পুরো ভিন্ন ধরনের একটা অফার। ফার্স্টে তোমরা গুগল ক্রোম বা গুগলে গিয়ে সার্চ দিবা top up army website, then ওইখানকার ফার্স্ট ওয়েবসাইটে ক্লিক করে তোমরা ওইখানে থাকা লগ ইন উইথ গুগল অপশনে ক্লিক করে তোমাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেল দিয়ে ওটা সিম্পলভাবে লগ ইন করে নিবে। তারপর তোমরা সোজা চলে যাবা ওয়েবসাইটে। দেন ওয়েবসাইটে ঢুকার পরে তোমরা ওইখানে দেখবা টপ আপের পাশাপাশি অনেক ধরনের ওটিটি সাবস্ক্রিপশন, যেমন TikTok subscription, YouTube subscription, YouTube pro subscription and ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের সাবস্ক্রিপশন। তারপর এখানে এআই বট দ্বারা 24 ঘন্টা ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। এআই বটের দ্বারা তোমরা এখানে 1 সেকেন্ডের মধ্যে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবে। দেন তোমরা এখান থেকে weekly, weekly lite, monthly, UID top up, instant top up করে নিতে পারো। তো আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে টপ আপ বোনাস ইভেন্ট। এখানে তোমরা 480 ডায়মন্ড কিনলে সাথে পেয়ে যাবে 25 ডায়মন্ড একদম free, 610 ডায়মন্ড কিনলে সাথে পেয়ে যাবে 50 ডায়মন্ড free, 1240 ডায়মন্ড কিনলে সাথে পেয়ে যাবে 75 ডায়মন্ড free, 2530 ডায়মন্ড কিনলে সাথে পেয়ে যাবে 115 ডায়মন্ড free, 5060 ডায়মন্ড কিনলে তোমরা পেয়ে যাবে একটা উইকলি প্লাস 25 ডায়মন্ড free, তিনটা উইকলি কিনলে তোমরা পেয়ে যাবে 25 ডায়মন্ড free, পাঁচটা উইকলি কিনলে তোমরা পেয়ে যাবে 50 ডায়মন্ড free, পাঁচটা মান্থলি কিনলে তোমরা পেয়ে যাবে একটা উইকলি প্লাস 25 ডায়মন্ড free. এখানে রয়েছে মাথা নষ্ট করা অফার সবগুলো। এন্ড এখানে যে সবচেয়ে বেশি ডায়মন্ড টপ আপ করবে তার জন্য রয়েছে 10,000 ডায়মন্ডের পুরস্কার। আচ্ছা গাইস, তোমাদের সুবিধার্থে আমি তোমাদের 1240 ডায়মন্ড টপ আপ করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার আইডিতে রয়েছে এখন 675 ডায়মন্ড। আমি এখন যাচ্ছি টপ আপ বোনাস ইভেন্টে। তো প্রথমে টপ আপের জন্য আমি এখানে 1240 ডায়মন্ডের এই প্যাকেজটা সিলেক্ট করে নিলাম, যেখানে 75 ডায়মন্ড ওনারা আমাকে বোনাস হিসেবে দিচ্ছে, মানে একদম ফ্রিতে দিচ্ছে 75 ডায়মন্ড। ওকে, দেন এই প্যাকেজটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখো এখানে প্লেয়ার আইডি অপশন আছে, এই অপশনে আমি আমার গেম আইডির ইউআইডি দিলাম। দেওয়ার পরে এখানে বিকাশ, নগদ, ইনস্ট্যান্ট পে, ওইখানে তোমরা ক্লিক করবা। দেন এখানে তোমরা দেখবা বিকাশ অপশন, নগদ অপশন দুইটাই আসবে। ওইখান থেকে আমরা বিকাশে সিলেক্ট করে ওইখান থেকে সেন্ড মানি নাম্বারটা আমরা কপি করব। নাম্বার কপি করার পরে আমরা আমাদের পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টে ঢুকে ওইখান থেকে সেন্ড মানি করে এখানে টাকা পাঠাবো। দেন এখানে যে ট্রানজ্যাকশন আইডি থাকবে ওইটা আমরা ওইখান থেকে কপি করে এখানে আমরা টপ আপের এখানে এনে এটা জাস্ট নর্মালি বসাই দিব। দেন দেখেন আপনারা এখানে ইনস্ট্যান্ট টাকা অ্যাড হয়ে গেছে অ্যান্ড অটোমেটিক অর্ডারও কনফার্ম হয়ে গেছে। তোমাদের যদি এই কার্যক্রম বা এই প্রক্রিয়ার মধ্যে কোনো রকমের সমস্যা হয়, তোমরা নিচে দেখো সাহায্য একটা অপশন আছে, ওইখানে ক্লিক করে তোমরা ওনাদের টেলিগ্রামে মেসেজ দিবে, 24 ঘন্টার মধ্যে তোমাদের প্রবলেম সলভ করে দেওয়া হবে। তো গাইস আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আর কি এতটুকুই। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।